Welcome to my channel. আজ আমরা যাচ্ছি বর্ধমান ইদিলপুরের মকর সংক্রান্তি মেলা, যেটা কাঠগোলা ঘুড়ির মেলা নামে পরিচিত।
এখানে কাউকে আমন্ত্রণ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রয়োগ নেই। এই মেলা স্বতঃস্ফূর্তভাবে তৈরি একটি মেলা, স্বতঃস্ফূর্তভাবে মানুষের আগমনের মেলা, স্বতঃস্ফূর্তভাবে মানুষের মিলনের মেলা। এই মিলন ক্ষেত্র স্বতঃস্ফূর্ততায় ভরা। এখানে কাউকে আমন্ত্রণ করা হয় না, এখানে কাউকে নিমন্ত্রণ দেওয়া হয় না।
ভিডিও করি।
মানুষ স্বতঃস্ফূর্ততায় আসে, স্বতঃস্ফূর্ততায় ব্যবসায়ীরা আসেন, স্বতঃস্ফূর্ততায় ভরা একটি মেলা, যে মেলা শতাধিক প্রাচীন, যে মেলা দুদিন 10 দিনের নয়, যে মেলায় এসে একটা আলাদা স্বাদ, সেই স্বাদ আপনারা বিগত দিনে উপভোগ করেছেন, আজ উপভোগ করবেন। শুধু ইদিলপুর বারোয়ারি কমিটির সদস্য যারা আছেন পরিবার, তাদের কাছে অনুরোধ, তারা যেন অন্য স্বাদ নিতে নিতে এসে এই মেলার স্বাদের স্বাদ ভুলে যাচ্ছে। তারা যেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি ভরা স্বাদের দিকে বেশি আকৃষ্ট। মেলা প্রাঙ্গণে তাদের উপস্থিতি নেই, মাত্র 25%। সকলের কাছে অনুরোধ।